বিসমিল্লাহির রহমানির রহিম। পরীক্ষিত একটু বশীকরণের তাবিজ নিয়ে আসি খুবই সহজ পদ্ধতিতে। আপনারা এই তাবিজটা যদি সঠিকভাবে প্রয়োগ করতে পারবেন একদম সহজ পদ্ধতিতে, তাহলে আপনাদের মনের কাঙ্ক্ষিত মানুষ যারা দূরে চলে গেছে তারা আপনাদের কাছে ছুটে চলে আসবে। তো এই তদবির প্রয়োগ করার জন্য খুবই সহজ পদ্ধতিতে কিছু নিয়মকানুন বলে দেব। আপনারা যদি এই নিয়মকানুন মেনে কাজ করতে পারেন, তদবির করতে পারেন, ইনশাল্লাহ দেখবেন খুব পানির মতন সহজ হয়ে যাবে আপনাদের কাজ। আপনাদের কাজ একদম পানির মতন সহজ হয়ে যাবে, 100% গ্যারান্টি। কাজ করবেন ফল পাবেন, কাজ না করলে ফল পাবেন না। সম্মানিত ভিউয়ার্সগণ, যে সকল ভাই বোনেরা একে অপরকে ভালোবাসেন, তো ভালোবাসার মানুষকে কাছে পেতে পারছেন না, জাহেজ পদ্ধতিতে যদি আপনারা ভালোবাসেন, ভালোবাসে বিয়ে করতে চান, তাহলে কাছে পেতে চাচ্ছেন না আপনাদের কাঙ্ক্ষিত মানুষকে, তাহলে এই তাবিজটা পানির মতন সহজভাবে প্রয়োগ করবেন। পানির মতন একদম সহজ সহজ পদ্ধতিতে যদি প্রয়োগ করতে পারেন, তাহলে দেখবেন আপনাদের কাঙ্ক্ষিত ব্যক্তি ছুটে চলে আসবে। চলেন যাওয়া যাক কীভাবে প্রয়োগ করবেন, সব নিয়মকানুন দেওয়া হচ্ছে। তো সরাসরি কিতাব থেকে তাবিজ দেওয়া হচ্ছে আপনাদের জন্য। একটা নির্জন স্থানে বসবেন, পাক পবিত্র হয়ে বসবেন, সূরা ফালাক নাস আয়াতুল কুরসি দিয়ে দেহটাকে বন্ধ করে নেবেন। আপনাদের সীমানা বন্ধ করে পবিত্র মেশকো জাফরান কালি দিয়ে আমি যে তাবিজটা দেখাবো, তদবিরটা দেখাবো, খুবই সহজ নকশা একটা দেখাবো। এই নকশা যদি আপনারা লিখে লিখে যদি প্রয়োগ করতে পারেন, দেখবেন আপনাদের কাঙ্ক্ষিত ব্যক্তি ছুটে চলে আসবে। এটা একটা বশীকরণের তাবিজ। কাহাকেও বশ করিতে হইলে একখানা মিহি কাপড় যদি না পান তাহলে পবিত্র কাগজ নিয়ে এই তদবিরটা প্রয়োগ করতে পারবেন। কাহাকে বশ করিতে হইলে একখানা পবিত্র কাগজ লইয়া উহাতে এই নিচের নকশা লিখিয়া উহা দ্বারা সরিষার তেলে আপনারা ভিজাবেন। ভিজানোর পরে একটা নতুন মোম কিনবেন। নতুন মোম কিনে এই তাবিজটা লিখে সর্ষের তেলে ভিজায়ে নতুন মোম দিয়ে, মোমের আগুন দিয়ে ওই ব্যক্তিকে স্মরণ করে এবং ওই ব্যক্তিকে ধ্যান করে এই তাবিজটা লিখবেন এবং মনে মনে নিয়ত করুন, আল্লাহ অমুক ব্যক্তিকে আমার কাছে ফেরাইয়ে দাও, ওই ব্যক্তি যাতে আমার সামনে এখন এই মুহূর্তে এসে হাজির হয়। বানায় প্রদীপে জ্বালাইবে এবং নিজে সেখানে বসিয়া থাকিবে। খুবই পরীক্ষিত এবং উপকারী। চলেন এবার নকশাটা দিয়ে দেওয়া হচ্ছে, আপনাদের নকশাটা দেখে নেন। নকশাটা হলে এই নকশাটা সুন্দরভাবে দেখে নেন, খুবই সহজ এবং উপকারী নকশা। নকশা এখানে যা আছে সেইভাবে লিখবেন মেশকো জাফরান কালি দিয়ে রেখে আগুনে নতুন প্রদীপে ওই কাঙ্ক্ষিত ব্যক্তিকে স্মরণ করে, নাম স্মরণ করে আগুনে জ্বালাইবেন। সরিষার তেলে ভেজাইয়া আগুনে জ্বালাবেন, দেখবেন ইনশাল্লাহ কাজ হবে। একদিন, দুই দিন, তিন দিন অথবা 41 দিন জ্বালাবেন। একই সময় রাতে এশার নামাজের পরে এই তদবিরটা করবেন, দেখবেন ইনশাল্লাহ কাজ হবে। তো আশা করি বুঝতে পারছেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।